চাকরির ক্ষেত্রে বলেন, কোনো কিছু ক্ষেত্রেই আমাদের এখন এটা লাগতেছে।
ওটা আমাদের মানে টিচারদের সাথে সাধারণত ভয় পাই আমরা অনেক, কিন্তু উনি আমাদেরকে মানে ভাইয়ের মতোই শেখায়।
প্রত্যেক গার্ডিয়ানের প্রয়োজন একটা ছেলেকে মোবাইল দেওয়ার আগে একটা কম্পিউটার দেওয়া।
ফ্রিল্যান্সিংয়ে আগ্রহ বাড়ানোর জন্য আপনার পরামর্শটা কি থাকবে স্যার? নতুন যারা কম্পিউটার প্রশিক্ষণ শিখতে চায় তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে এবং কম্পিউটার প্রশিক্ষণ শেখার আগ্রহটা বাড়ানোর জন্য কি কি দরকার হবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ ভাইয়াকে। একটা ছেলে কম্পিউটার শেখার জন্য যেটা মোস্ট প্রয়োজন, প্রত্যেক গার্ডিয়ানকে সচেতন হতে হবে এক নম্বরে। বর্তমানে গার্ডিয়ানরা ছেলে মেয়েদেরকে শিক্ষার বদলে মোবাইল তুলে দিচ্ছে, যার কারণে স্টুডেন্টরা গেম এডিক্টেড হয়ে যাচ্ছে, যার কারণে স্টুডেন্টরা এগিয়ে যেতে পারতেছে না সামনের দিকে। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তির যুগে আপনাকে টিকিয়ে থাকতে হলে অবশ্যই কম্পিউটার জানা লাগবে। এখন আপনি কম্পিউটার কোথায় গিয়ে শিখবেন? প্রথমত প্রত্যেক গার্ডিয়ানের প্রয়োজন একটা ছেলেকে মোবাইল দেওয়ার আগে একটা কম্পিউটার দেওয়া। কম্পিউটারের মাধ্যমে সে কম্পিউটারের বেসিক কোর্সগুলো করে ও চাইলে ওর লেখাপড়ার বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্টের কাজসহ বিভিন্ন ধরনের তথ্য প্রযুক্তির তথ্য কালেক্ট করে ও সামনের দিকে চাইলে দক্ষতা বাড়িয়ে এগিয়ে যেতে পারে। কম্পিউটার শেখার ন্যূনতম সময় হচ্ছে ওনার এসএসসি পরীক্ষার পর যে সময়টা থাকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সময় কম্পিউটার শেখার। আদারওয়াইজ মাস্টার্স শেষে, অনার্স শেষে যদি আপনি কম্পিউটার শিখতে আসেন, কম্পিউটার ক্যাচ পাওয়ারটা চলে যায়। যার কারণে আমার একটা মেসেজ হচ্ছে, একটা ছেলে বা মেয়ের এসএসসি পরীক্ষার পর যে সময়টা আসে, ওই সময়টা আপনি সময়টা নষ্ট না করে কম্পিউটার প্লাস স্পোকিংটা যদি আপনি করে ফেলতে পারেন, যে দুইটা জিনিস বর্তমান যুগের জন্য বেশি প্রয়োজন, তাহলে আপনাদের জন্য বেশি উপকার হবে।
অর্থাৎ স্যার, আপনি এটাই বলতে চাচ্ছেন, তথ্য প্রযুক্তিটাকে আমরা খারাপ দিকে ব্যবহার না করে ভালো দিকে যদি ব্যবহার করি, তাহলে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করে যেতে পারবো।
জি, জি। জি।
এটাই আপনি মনে করছেন?
ইয়েস।
স্যার, আমরা এখন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি একজন নারী স্যার। তো উনি নারীদের উন্নয়নের জন্য অনেক উদ্যোগ উনি গ্রহণ করেছে স্যার। তার মধ্যে একটা হচ্ছে IT sector. তো এ নারীদেরকে IT সেক্টরে আনার জন্য বা কোর্স করানোর জন্য বা প্রশিক্ষণ করানোর জন্য ওদেরকে আপনি কিভাবে মানে মূল্যায়ন করবেন বা প্রশিক্ষণ দিবেন, বা যারা ওরা ভবিষ্যতে অনেক দূর যেতে পারে?
ধন্যবাদ ভাইয়াকে। এখানে একটা পয়েন্ট আছে, বিশেষ করে গার্ডিয়ানরা অনেকে মনে করে মেয়েরা বড় হলে এসএসসি বা এসএসসির পর বিয়ে দিয়ে দিবে, ওরা শেষ হয়ে যাবে, ওদের লাইফ শেষ। আসলে এটা ভুল ধারণা। বর্তমানের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, চট্টগ্রাম কোর্টে গেলে আপনি দেখতে পারবেন প্রায় 10 থেকে 15 জন সবাই জাজ, সবগুলো হচ্ছে মেয়ে। আপনি শুনলে আরও অবাক হয়ে যাবেন, মেয়েরা ফ্রিল্যান্সিং কোর্স করে অনলাইনে 7 থেকে 8 লাখ টাকা মাসে ইনকাম করে।
ছেলেটা মেয়ে কোনো বিষয় না, ইনকাম করতে যদি আপনার আগ্রহ থাকে, আপনি যে কোনো কাজ আপনি অবশ্যই পারবেন। তো বিশেষ করে মেয়েরা কম্পিউটার শিখে ফ্রিল্যান্সিং কোর্সটা করে যদি ও ঘরে বসে অনলাইনে ইনকাম করে, তাহলে ওর জীবনটা অবশ্যই সফলের দিকে এগিয়ে যাবে। কিন্তু বিশেষ করে ছেলেরা, অনেক গার্ডিয়ান আছে মনে করে মেয়েটা কম্পিউটার শিখে কী করবে, শ্বশুর বাড়িতে চলে যাবে বা ও বাইরে জব করতে পারবে না। কিন্তু ও মেয়েটা যদি কম্পিউটার বেসিক কোর্সটা করে, মেয়েটা যদি ফ্রিল্যান্সিং কোর্সটা করে, তাহলে অবশ্যই সে শ্বশুর বাড়ি যাক বা নিজের বাসায় থাক, ঘরে বসে অনলাইন ইনকাম করতে পারবে মিনিমাম 50,000 টাকা।
ফ্রিল্যান্সিংয়ে আগ্রহ বাড়ানোর জন্য আপনার পরামর্শটা কি থাকবে স্যার?
আমার পরামর্শ হচ্ছে, ফ্রিল্যান্সিং কোর্সটা এখন বিশেষ করে মেয়ে অথবা ছেলে, আপনি যদি একটা কম্পিউটার বেসিক কোর্স শেষ করেন, তারপর ফ্রিল্যান্সিং কোর্সটা করেন, আপনার যদি মাথায় ধৈর্যর পরিমাণটা থাকে, তাহলে আপনি অবশ্যই 3 মাস, 6 মাস, এমনকি 1 বছর পরে গিয়েও আপনি কাজটা পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিংয়ের মধ্যে এমন এমন কেরিয়ার আছে যারা প্রথমে 1.5 বছর, 2 বছর কাজ পায় নাই, পরে গিয়ে কাজটা পাইছে। এখন অনেক ছেলে মেয়ে আছে 3 মাস কোর্স করে, কোর্স করা শেষ হলো 3 মাস পর বা 4 মাস পর দেখা যায় কি ওরা বলতেছে এটা দিয়ে তো আমরা টাকা ইনকাম হচ্ছে না, হাল ছেড়ে দেয়। এরকম হাল ছেড়ে দিলে হবে না। ইতিহাসে রেকর্ড আছে 2 বছর বা 1.5 বছর পরে গিয়ে 5 লাখ, 4 লাখ এরকম মাসে ইনকাম করতেছে। ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরিমাণটা বাড়াতে হবে, একটা কম্পিউটার মাস্ট বি লাগবে। তো আমি যেটা মনে করি, স্টুডেন্টরা দামি দামি মোবাইল ইউজ না করে, 20 থেকে 30 হাজার টাকা মোবাইল ইউজ না করে, ওই মোবাইলটা বিক্রি করে 15-20 হাজার টাকা দিয়ে একটা কিনে ল্যাপটপ বা ডেস্কটপ নিক, আর একটা নর্মাল মোবাইল ও ইউজ করুক, তাহলে দেখা যাবে যে ওর মোবাইলও চালানো হয়ে যাচ্ছে, এদিকে কম্পিউটারেরও কি কাজটা হয়ে যাচ্ছে। স্টুডেন্টরা সকাল ঘুম থেকে উঠে 10টায়, 11টায়, রাতে ঘুমায় 3টায়। এই জিনিসটা আপনি করবেন না। আপনি রাতে আর্লি ঘুমাইয়ে সকালে যদি আর্লি উঠে যান, ডেলি যদি আপনি 2 ঘন্টা করে সেভ করেন, 365 দিনে আমরা অনেক দিন আপনি দেখবেন যে সেফটি হয়ে গেছে। এভাবে আপনি সময়গুলো বাঁচিয়ে চাইলে নিজের কেরিয়ারের প্রতি আপনি অগ্রসর হতে পারেন।
ধন্যবাদ স্যারকে আমাদেরকে বিশেষ সাক্ষাৎকার দেওয়ার জন্য। আশা করি স্যার আমাদের বঙ্গবন্ধু তনয়া জননেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে তথ্য প্রযুক্তির দিক দিয়ে যেন আরও এগিয়ে যেতে পারে, সে উদ্দেশ্যে এবং সে লক্ষ্যে আরও কাজ করে যাবে, যেন রাউজান তথা সারা চট্টগ্রামের শিক্ষার্থীরা যাতে আরও এগিয়ে যেতে পারে। আসলে একটা কথাই হচ্ছে, ফুরকান স্যারই হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ। মানে যদি ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম যদি থাকে একটা মানুষের, তাহলে সে সামনের দিকে, সেটা যতই বাধা বা প্রতিপত্তি আসুক না কেন, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। স্যার, যদি এখানে আপনার ঠিকানাটা যদি একটু বলতেন, মানে আপনার এখানে
আমাদের এখানে ঠিকানা হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে গহিরা মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা, রাউজান, চট্টগ্রাম। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01886363748।
ধন্যবাদ। এখানে আরেকটা সুবিধা হচ্ছে, বিশেষ সুবিধা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট কোর্স শেষে ও বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, যেমন ধরেন লেখাপড়ার জন্য শহরে চলে যাচ্ছে। তো ও কী করবে, মনে করেন 2 বছর পর আবার আসছে এখানে, ওকে আবার নতুন করে ফি দিয়ে ভর্তি ফর্ম ফিল আপ করে এখানে ওকে কোর্স করতে হবে না। আমাদের এখানে অনলাইনে সবগুলা রেজিস্টার্ড করা আছে, ওর নাম দেওয়ার সাথে সাথে যদি এখানে চলে আসে তথ্যগুলা, ওকে সুন্দর করে আবার কোর্স করার কি আমাদেরকে এখানে সুযোগ দেওয়া হবে কোনো ফি ছাড়া।
মানে শেখাচ্ছে?
হ্যাঁ, বকা দেয় না, ভালো করে বুঝাই দেয় যেটা।
মানে উনি আপনাদেরকে খুব সহজভাবে উনি আপনাদেরকে বোঝাই দিচ্ছে।
জি, হ্যাঁ।
এটাই। আচ্ছা, তো আপনার কম্পিউটার শিখে আপনার ভবিষ্যতে কতটুকু যাওয়ার ইচ্ছা আছে আপনার?
এখন তো আমি অনার্স ফোর্থ ইয়ার পড়তেছি, সামনে যখন গভর্নমেন্ট জব আর যে কোনো জবই এখন আপনি বলেন এইচএসসি লেভেল বলেন, সব লেভেলে এখন কম্পিউটার সার্টিফিকেটটা অবশ্যই প্রয়োজন, বিশেষ করে 6 মাস মেয়াদিটা। তো ওটা আমি আমার সামনে চাকরির ক্ষেত্রে কাজে লাগাবো।
বর্তমানে চাকরির ক্ষেত্রে বলেন, কোনো কিছু ক্ষেত্রেই আমাদের এখন এটা লাগতেছে, কম্পিউটার প্রযুক্তি, আইসিটি এটা।
আপনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন বা আপনারা কতটুকু শিখতে পারছেন?
উনি আমাদের ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে, একদম মানে হাতে করে শেখাচ্ছেন, মানে আমি বুঝতেছি ওগুলা সহজে বোঝাচ্ছে, বুঝতে পারি।